হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে একটা ইলেকট্রিক সাইকেল দেখতে পাচ্ছেন, আমরা রেডি করে কমপ্লিট করে একদম নিয়ে এসেছি, ঠিক আছে। তো এটা একটা নর্মাল সাইকেলটাকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করা হয়েছে। এখানে যে একটা 36 ভোল্ট একটা 350 ওয়াট অটো কনভার্টেড একটা হাব মোটর BLDC motor ব্যবহার করেছি আমরা। এর সাথে একটা লিথিয়াম বক্স, লিথিয়াম ব্যাটারি রয়েছে এই বক্সটার মধ্যে। 15 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এখানে একটা কন্ট্রোলার, প্লাস্টিক কন্ট্রোলার বক্সও দিয়েছি আমরা, বেশ সুন্দর। আর এখানে থ্রটেল যেরকম বরাবরের মতো থাকে, থ্রটেল একটা চাবি অন অফ করার জন্য একটা কি দেওয়া থাকে, একটা হালকা ডিসপ্লে থাকে যেখানে ব্যাটারি ইন্ডিকেশন করে। আর এখানে দাদার একটা ইচ্ছা ছিল যে স্পিডোমিটার, তো সেই স্পিডোমিটারও আমরা এতে প্রোভাইড করেছি। আর এখানে লাইট অনের সুইচ, এখানে আমি চাবি দেওয়ার পরে লাইট এখানে দিনের বেলায় খুব একটা বোঝা যাবে না, তারপরে মোটামুটি চলছে। এরপর লাইটের পরে হর্ন, মোটামুটি একটা সাউন্ড, কাজ চলে যাওয়ার মতো। আর এটা সর্বোচ্চ গতিবেগ দেওয়া হয়েছে 25 থেকে 30 কিলোমিটার, যেটা সাইকেলের জন্য এনাফ একটা স্পিড। আর মাইলেজ মোটামুটি আপনার 35 থেকে 40 কিলোমিটার মাইলেজ দিয়ে দেবে সিঙ্গেল চার্জ এবং সিঙ্গেল পার্সনে উইদাউট এক্সট্রা লোড। তো এটা আপনারা করতে পারেন। আমরা এটা বাড়ি থেকে অনেকটা দূরে এসে করেছি, যেরকম বীরভূম জেলার সিউড়িতে হোম সার্ভিসের আওতায় এটা রয়েছে। তো দাদার আগে থেকেই একটা সাইকেল ছিল, তো সেই সাইকেলেই আপনারা করেছে এটা। তো আমরা যে দাদা করেছে, তো সেই দাদার মুখ থেকেই শুনে নিই দাদা আমাদের কাছ থেকে কীভাবে যোগাযোগের নাম্বারটা পেলো, এবার আর কীভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলো বা কীভাবে কী করলো, সব আমরা দাদার মুখ থেকে জেনে নিই। তো এই হলো আমাদের সেই দাদা, যে দাদা আমাদের কাছ থেকে এটা অর্ডার করেছিলেন বা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তো দাদা, আপনি আমাদের কাছ থেকে কীভাবে যোগাযোগটা করলেন?
আমি ইউটিউবে দেখে আপনাদের নাম্বার পেয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করেছি।
আচ্ছা।
আর আমি এখানে সিউড়িতে নিয়েছিলাম সাইকেলটা, সবই ফিট করে দিয়েছিল, কিন্তু ওদের প্রতিনিয়ত প্রবলেম হচ্ছিলো এবং কন্ট্রোলার হিট হওয়ার প্রবলেম, তারপর ব্যাটারি মাইলেজ দিচ্ছিল না।
আচ্ছা। আচ্ছা।
সেসব প্রবলেম ওরা সলভ করতে পারেনি। আমি মোটামুটি এক মাসের মতো সাইকেল ওদের কাছে রেখে দিয়েছিলাম, কিন্তু প্রবলেম সলভ করতে পারেনি।
আচ্ছা। হুম হুম।
তারপর এনাদিকে ফোন করে আমি যোগাযোগ করে এদিকে হোম সার্ভিসে ডেকে নিয়ে, হ্যাঁ, যখন এরা মিটার লাগিয়ে দেখলো তখন মোটর থেকে সমস্ত কিছু প্রবলেম এদের বেরোলো।
হ্যাঁ।
এবং আমি নতুন নিয়েছিলাম মোটরটা, হ্যাঁ, কিন্তু খুব তাড়াতাড়ি ওটা প্রবলেম হয়ে গিয়েছিলো, আমি মানে ইউজ করতে পারিনি।
হুম হুম।
হ্যাঁ, আমি একতরফা মানে হ্যারাস, মানে পুরো হ্যারাসড হয়েছিলাম এবং ফেড আপ হয়েই এদিকে ফোন করেছিলাম যে আপনি এটা করে দিয়ে যান।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, দাদার বক্তব্য অনুযায়ী দাদার যে সাইকেলটা রয়েছে সেটা আগেই একটা মোটর এবং ব্যাটারি সব কিছু ইনস্টল করা ছিল, কিন্তু আমাদের কাছে যখন দাদা ফোন করে, দাদা বলছে মোটরটা অতিরিক্ত গরম হচ্ছে, ব্যাটারিটা যে অ্যাম্পিয়ার বলেছে এবং যে মাইলেজটা বলেছে সেই মাইলেজটা ঠিকঠাক দিচ্ছে না, এবং কন্ট্রোলারটা যেটা সেটা তো হিট হবেই, কন্ট্রোলার স্বাভাবিক ব্যাপার একটু হিট হবে, কিন্তু এটা অস্বাভাবিক একটা হিট হচ্ছিলো। তো আমরা পরে যখন আসি, আমরা নর্মালি দেখি যে এটার সিস্টেমটা দেখি, চেক করে দেখি যে না, মোটর থেকে শুরু করে ব্যাটারি ফ্যাটারি যা কিছু দিয়েছিল এখানে আপনার সবই একটু কমা দেওয়া হয়েছিল। এবং ব্যাটারিটা যেটা দেওয়া ছিল সেটা তো একদম মানে যাচ্ছে তাই ব্যাটারি, আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করছি না। তবে ব্যাটারিটা যে সমস্ত ডকুমেন্টস হয় ব্যাটারির ওপরে চিপকানো থাকে, যেরকম বারকোড থাকে, মেন হচ্ছে একটা ব্যাটারির যে বারকোড, ঠিক আছে। এখন সবাই বেশিরভাগ যারা করছে তারা বারকোড ছাড়া, বারকোডবিহীন একটা ব্যাটারি প্যাক করছে। তো সেগুলোতে কি হচ্ছে, তারা একটা ওয়েব নাম্বার দিয়ে দিচ্ছে বা কিছু দিয়ে দিচ্ছে, বা একদম বারকোডের কোনো কাজই নেই, তারা এরকম একটা ব্যাটারি প্যাক দিয়ে দিচ্ছে কিন্তু বলে দিচ্ছে বারকোড আছে। তো আপনারা যারাই নেবেন না কেন, ব্যাটারিটা লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে দেখবেন যে বারকোড রয়েছে, যে ব্যাটারিটাই বারকোড রয়েছে, নাম রয়েছে, কোম্পানি কোন কোম্পানি রেডি করছে, তো আপনারা ব্র্যান্ডেড কোম্পানি দেখেই তবেই আপনারা লিথিয়াম ব্যাটারি কিনুন, নয়তো কিনবেন না। যেরকম দাদা পস্তাচ্ছে, মানে নিয়ে জিনিসটা নিয়ে পস্তিয়েছে, একদম বলতে গেলে পুরো সেট আপটাই আপনাকে ফেলে দিতে হয়েছে। বলুন দাদা, পুরো সেট আপটাই দাদা নতুন ফেলে দিয়ে এবার নতুন করে করেছে।
হুম হুম পুরো সেট আপটা ফেলে নতুন সেট আপ,
আমরা দেখলাম মোটরের প্রবলেম রয়েছে, কন্ট্রোলারের প্রবলেম রয়েছে, ব্যাটারিটা যেটা ব্যাটারিতে মাইলেজ দিচ্ছিল না,
মাইলেজ পাচ্ছিলাম না, 10 কিলোমিটার দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে।
10 কিলোমিটার দিয়ে বন্ধ হয়ে যাচ্ছিলো। 10 অ্যাম্পিয়ারের ব্যাটারি ছিল, সেটাও একদমই মানে মিনিমাম দাদাকে বলেছিল 30 কিলোমিটার দেবে, সেটা 10 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে স্বাভাবিক দেবে।
মিনিমাম বলা হয়েছিল আমাদের 30 কিলোমিটার দেবে।
10 কিলো আপনার 10 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে 30 কিলোমিটার না দিলেও 25 কিলোমিটার অন্তত দেবে, কিন্তু দাদাকে সেটাও দেওয়া হচ্ছিলো না। তো আমরা পরে এসে জিনিসগুলো চেক করলাম, চেক করে আমরা দেখলাম যে প্রবলেম রয়েছে, তো তারপরে আমরা নতুন করে ইনস্টল করে দিলাম। তো ঠিক আছে, আপনাদের যদি এরকম সাইকেল আপনারা হোম সার্ভিস নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল, যেখানে যেখানে অল ওভার বলতে যেখানে যেখানে সুবিধা আছে আপনাদের এইটা দেওয়ার সম্ভব হবে, আমরা অবশ্যই দেবো আপনাদেরকে হোম সার্ভিস, হোম ডেলিভারি। তো সেটার জন্য আমাদের সাথে এই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি আপনারা ফোন কল করে কথা বলতে পারেন আমাদের সাথে। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে এরকম এরকম নতুন নতুন ভিডিও আপনারা সবার প্রথমে দেখতে পারেন।